সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো আমার চ্যানেলে সবাইকে প্রথমে স্বাগত জানাই। আর কি বলতো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা হলো কি জানো তো বন্ধুরা, আমরা যেহেতু রায়গঞ্জে বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে দাদা বৌদি মানে আর কি বলতো ভাসুর যা দাদার দেওর সবাই কি কি জিনিসপত্র আমাদেরকে উপহার দিয়েছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখে নাও। দেখো বন্ধুরা, কি বলতো বন্ধুরা, আমার যে দাদা মানে যে ভাসুরের বাড়িতে গিয়ে গিয়েছিলাম, সেই দাদা মানে কি বলতো নিজেই পুজো আশ্রা করে, তো পুজো পাঠ করে যেহেতু, তা আমরা সবাই যেহেতু ব্রাহ্মণ আর বুঝতেই পারছো আমাদের তোমাদের দাদা হয়তো পুজো আশ্রা করে না, তো আমাদের ওখানে পিসি শাশুড়ি ছেলেরা ওরা সব পুজো আশ্রা করে। তো দেখো বন্ধুরা, যা তার মধ্যে কিছু যে মানে আমাদের কি বলতো পুজো আশ্রা করে বলে কিছু জিনিসপত্র দিয়েছে। তা দেখো বন্ধুরা, সেখান থেকে এই গামছাগুলো দেখতে পাচ্ছ, এই ছোট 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 গামছাগুলো দেখছো, ছোট ছোট স্মল গামছা এগুলো একদম, এগুলো ঠাকুরের মুখ টুক মোছানোর জন্য আমার দাদা দিয়েছে। আর এই দেখো একটা বড় গামছা দিয়েছে, এটাও একটা ঠাকুরের কাজে লাগানোর জন্য দিয়েছে। আর এই দেখতে পাচ্ছ এখানে যে আসনগুলো রাখা রয়েছে, এই আসনগুলো আমাদের ঠাকুরের পুজো দিতে বসার জন্য দিয়েছে। পুজো দিতে মানে পুজো দিতে বসলে আর কি বসে ওর মধ্যে পুজো দেওয়া যাবে। তো দেখো বন্ধুরা, আমি আরেকটা জিনিস দেখাতে নেক্সট তোমাদের আরেকটা জিনিস দেখাবো। কি বলতো, যেই দাদার কথা আমি তোমাদের সঙ্গে বলছি, সেই দাদা তার নিজের বড় মানে রায়গঞ্জের ওখানে মানে বড় একটা ওষুধের দোকান রয়েছে, ওষুধের দোকানটা নিজেই চালান দাদা। আর কি বলতো, সেই দাদার দোকানে একদিন বেড়াতে গেলাম, তো সেখানে আমার মেয়েদের জন্য আমার হাজবেন্ডের জন্য তো কিছু ওষুধ দিয়ে দিল। তো চলো কি কি দিয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এটা যে হার্বাল লিভার টনিক আছে, তো এটা দিয়েছে আমার দুই মেয়েকে সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য। ওষুধগুলো দেখছো যে কলিভেল যেটা আছে, এই ওষুধ দুটো আমার দুই মেয়ের জন্য দিয়েছে, সেভেন এম এল করে খাওয়ানোর জন্য রাতে ভাত খাওয়ার পর। দেখো বন্ধুরা, এখানে আরেকটা দেখতে পাচ্ছ ওষুধ, হুম ফলিভ আছে। তো এই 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 দুটো ওষুধ আমার মেয়েদের জন্য দিয়েছে দাদা খাওয়ানোর জন্য। এটা সকালবেলা ভাত খাওয়ার মানে ব্রেকফাস্ট খাওয়ার পর আর কি টেন এম এল করে খাওয়ানোর জন্যে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা তুলসী মধু যে ওষুধটা মানে সিরাপটা রয়েছে, কাপ সিরাপ, এটা কি বলতো বন্ধুরা, এটা আমার হাজবেন্ডের জন্য দিয়েছে। একটু কফ কাশি হয়েছিল মাঝে, তো সেই জন্য এটা দিয়েছে দাদা। বলেছেন যে টেন এম এল করে ওকে দিনে তিনবার করে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই হেয়ার অয়েলটা দেখতে পাচ্ছ, সুকেসি হেয়ার অয়েল। তো এটা কি বলতো hundred percent ayurvedic hair oil আছে। আর এই হেয়ার অয়েলটা আমাকে দাদা দিয়েছে ইউজ করার জন্য চুলে। তো চুলটা আমার ভীষণ পাতলা, কি বলতো একটু মানে এত পাতলা আর ভীষণভাবে চুল ওঠে, তো সেই জন্য দাদা এটা আমাকে ইউজ করার জন্য দিয়েছে। দেখো বন্ধুরা এই এই নাইটিটা দেখতে পাচ্ছ যে এটা আমি কি বলতো বন্ধুরা, যেহেতু আমি একটাই নাইটি নিয়ে গিয়েছিলাম আর শাড়ি নিয়ে গেছিলাম তো পরবো বলে, তো সেখানে গিয়ে দেখলাম ভীষণ গরম বন্ধুরা, কিছুতেই কাপড় পরার উপায় নেই। তো সেক্ষেত্রে কি করলাম, একটাই যেহেতু নিয়ে গেছিলাম তো বাড়িতে ইউজ করার জন্য আর কি কি বলতো বন্ধুরা, এই নাইটিটাকে আমি কিনে নিয়েছিলাম ওখান থেকে। দেখো বন্ধুরা, এবার দেখাচ্ছি তোমাদের আমি জামা কাপড় মানে রুমাল থেকে স্টার্ট করছি। তো দাদা আমাদের কিভাবে মানে আমাদের মানে আমার দুই মেয়ে আর আমাদেরকে জামা কাপড় রুমাল থেকে শুরু করে সমস্ত দিয়েছে। তো দেখো বন্ধুরা, এইখানে দেখো দুটো রুমাল দেখছো, দুটো কালারিং রুমাল আছে, একটা পিঙ্ক আছে, একটা স্কাই কালার আছে। তো এটা আমার দুই মেয়ের জন্য দুটো রুমাল দিয়েছে, ওর জেঠু এই দুটো দিয়েছে। দেখো বন্ধুরা, এই টি শার্টটা দেখতে পাচ্ছ, এইটা আমার হাজবেন্ডের জন্য দাদা দিয়েছে। দাদা আমাকে অ্যাকচুয়ালি নিজে নিয়ে দোকানে গিয়ে নিজে থেকে গিয়ে আমাকে বললো চয়েস করে নাও, যেগুলো তোমার যে কালারগুলো নেওয়ার ইচ্ছা তো সেগুলো তুমি নিতে পারো। তো আমি যদিও আপত্তি করছিলাম যে না, আপনি নিজে থেকেই দেখে নিন, তো দাদা বললেন না না তুমি চয়েস করে নাও। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর আছে। দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা ইয়েলো কালারের দেখতে পাচ্ছ, এইটাকেও দাদা দিয়েছে, দুটো দিয়েছে দাদা ভাইয়ের জন্য তার, <laughs> দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে এই এই ফ্রকটা দেখতে পাচ্ছ, ওর যেহেতু আমি ফ্যান্সি ফ্রক দেখছিলাম তো সাইজে হলো না, সেই জন্য আমি নিতে পারলাম না বন্ধুরা। তো এই সুতির ফ্রকটাই আমি নিয়েছি, এটা আমার বড় মেয়ের জন্য সুতির ফ্রকটা নিয়েছি। তো দেখাচ্ছি, তো দেখো কালারটা একদম খুবই সুন্দর, কাপড়টাও দেখলাম ধরে খুবই সুন্দর, দেখতেই পারছো। দাঁড়াও বন্ধুরা, আর এই দেখো এবার যেটা দেখাবো সেটা হলো আমার ছোট মেয়ের জন্য একটা মানে খুব সুন্দর ফ্যান্সি ফ্রক। তো দেখাচ্ছি, চলো বন্ধুরা, টু ওয়ান। তো দেখো বন্ধুরা, বন্ধুরা এটা আমার ছোট মেয়ের জন্য ওর জেঠু পাঠিয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে রেখেই দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর, কত বড় ঘের। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর, এরকম লটকন দেওয়া রয়েছে ইয়েলো কালারের, মানে কি বলো তো বন্ধুরা, সবকিছু মিলিয়ে খুব দারুণ।
Wow.
আর দেখো বন্ধুরা, এর ভিতর থেকে হাতাও রয়েছে, হাতার ভিতর দিয়ে পরতে পারবে, কিংবা ধরো এটাকে হাফও পরতে পারবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার এক দেওর দিয়েছে আমাকে, তো দেখো গিফট করেছে।
Wow.
তো দেখো বন্ধুরা, তোমাদের একটু খুলে দেখাই, নাহলে তো তোমরা দেখলে বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, এই দেখো কাপড়টা এত সুন্দর ডিজাইনটা, মানে তোমাদের কি বলবো বন্ধুরা। দেখো পিঙ্ক আর গ্রিন কালার অ্যাডেড করা রয়েছে, দেখতে পাচ্ছ। ভিতরে ব্লাউজ পিসও আছে। বন্ধুরা আরেকটা শাড়ি, যেটা যেই দাদা আমাকে মানে এই মেয়েদের জামা দিয়েছে, সেই দাদা আমাকে একটা শাড়ি দিয়েছিল। তো দেখো শাড়িটা দেখো, তো দেখো বন্ধুরা, বন্ধুরা অপূর্ব সুন্দর কালারটা দেখতে পাচ্ছ, কালারটা কতটা সুন্দর, পেঁয়াজের ঠিক যেমন পেঁয়াজের যে কালারটা হয় প্রথম যে খোলাটা। তো দেখো বন্ধুরা, এই ক্যাটলগটা দেখলে বুঝতে পারবে পুরো শাড়িটা ঠিক কেমন। তো যেহেতু ক্যাটলগটা ব্লু কালারের শাড়ি রয়েছে, আর এটা যেহেতু একটা মানে কি বল পার্পেল কালারের রয়েছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো তোমাদের একটু খুলে দেখাই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো এর ভিতরে ব্লাউজের পিসও দেওয়া রয়েছে। আর এই দেখো বর্ডারটা কি সুন্দর, দেখো বন্ধুরা পাড়টার মধ্যে কি সুন্দর কালার দেখো। আচ্ছা তোমাদের একটু সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এখানে ব্লাউজের পিস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট্ট মানে ছোট ছোট বেশ বুটিক করা রয়েছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে।
আচ্ছা তো দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের এই গিফট যা যা পেয়েছে সেগুলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো বন্ধুরা, আর তাহলে আমাদের ভিডিও তোমরা সহজেই পেয়ে যাবে। আর বন্ধুরা দেখো এভাবেই আমাদের পাশে থেকো।